আমি অন্তর্বর্তীকালীন সরকারকেও আমি অনুরোধ জানাই, আপনারা সংস্কারের নামে তো অনেক বড় বড় বুলি ওড়াচ্ছেন, কি সংস্কারটা করতেছেন আপনারা? ভূমি মন্ত্রণালয়ের 18 কোটি মানুষের, 20 কোটি মানুষের ভোগান্তির একটা সবচেয়ে বড় জায়গা এই সাব রেজিস্ট্রি অফিসের দলিল তাল্লাশকারক এবং হচ্ছে দলিল তাল্লাশে খুঁজে বের করা। এটা এত বড় একটা ভোগান্তির কারণ, এই জায়গাটা কেউ আইডেন্টিফাই করে নাই এখন পর্যন্ত, কেউ আইডেন্টিফাই করে এই বিষয়টা নিয়ে কোনো কথা বলে নাই। যে দলিল তাল্লাশের ব্যাপারগুলো, এগুলোকে অনলাইনে আপডেট করতে হবে যত দ্রুত সম্ভব। আমার কেন লক্ষ টাকা খরচ করতে হবে একটা দলিল খুঁজতে যেয়ে? আমার কেন হাজার হাজার টাকা খরচ করতে হবে? সাব রেজিস্ট্রি অফিসে যাইতে যাইতে আমার জুতার তলা ক্ষয় করতে হবে কেন? আমি তো ঘরে বসে আমার অনলাইনে আমার দলিলটা আমি খুঁজে বের করতে পারতাম। কেন আমার এই জিনিসটা আপডেট করা হলো না এত বছরে? সো ভূমি মন্ত্রণালয়ের এটাকে আপনার অবশ্যই গুরুত্ব দিতে হবে, কারণ বাংলাদেশের নাগরিকের হয়রানি কিন্তু বন্ধ হয় নাই। আর বাংলাদেশের নাগরিকের হয়রানি যদি আপনারা বন্ধ না করেন, তাহলে কিন্তু আপনাদেরও কিন্তু দিনকাল ভালো যাবে না, আমি বলে দিচ্ছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে আমি ভিডিওটা বানাচ্ছি। আপনারা প্রত্যেকেই এই ভিডিওটা শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। বাংলাদেশে সবচেয়ে বড় ভোগান্তি, আমাদের বাংলাদেশে যদি 20 কোটি নাগরিক থাকে, তাহলে এই 20 কোটি নাগরিকের সবচেয়ে বড় ভোগান্তির বিষয় হচ্ছে ভূমির সেক্টরে, ভূমি নিয়ে, জমি নিয়ে, জমির যেই দলিল তাল্লাশি, দলিল খুঁজে বের করা, এই সেক্টরটাতে ভূমি মন্ত্রণালয় এবং নিবন্ধন অধিদপ্তর, এদের আন্ডারে এই যে সাব রেজিস্ট্রি অফিস, এইখানে যেই পরিমাণে ভোগান্তি হয় মানুষের, এটা নিয়ে কেউ কোনো কথা বলে না। এভরিবডি, আমি প্রত্যেককে খেয়াল করছি, কেউ কোনো কথা বলে না। সো এই জায়গাটাতে আমার কাজ করার বিষয়, আমরা বাংলাদেশে নাগরিক, আমাদের বর্তমান আওয়ামী লীগ সরকারের আমলেও যেরকম ভূমি মন্ত্রণালয়ে এবং হচ্ছে এই যে দলিল খুঁজে বের করা, দলিল তাল্লাশি দিয়ে খুঁজে বের করা, এখানে যেরকম যে পরিমাণ ভোগান্তি হইতো, ধান্দাপানি হইতো এবং দুর্নীতি হইতো, এটা কিন্তু এখনও কিন্তু বন্ধ হয় নাই। তাহলে আমাদের এই যে বাংলাদেশের 18 কোটি 20 কোটি নাগরিকের একটা সবচেয়ে বড় ভোগান্তির কারণ, তারা একটা দলিল খুঁজে পাচ্ছে না। একটা দলিলের জন্য 50,000, 60,000, 1 লাখ টাকা খরচ করতেছে, অথচ তারা একটা দলিল খুঁজে পাচ্ছে না। বালাম বই থেকে বালাম বইয়ের পাতা পর্যন্ত ছিঁড়া। সো এই ধরনের অভিযোগ আমাদের কাছে প্রচুর পরিমাণে আছে। ভূমি মন্ত্রণালয়ের সবচেয়ে বড় করাপশনের জায়গা হচ্ছে এই সাব রেজিস্ট্রি অফিস। এই সাব রেজিস্ট্রি অফিসে আমরা আমাদের দলিল খুঁজে পাইতে কষ্ট হয়। আমরা এই বর্তমানে অনলাইনের যুগে এসে আমরা আমাদের 1950 সালের, 1960 সালের এবং 70 সালের, 80 সালের একটা দলিল খুঁজে বের করব, এইটার জন্য আমাদেরকে মানে লক্ষ লক্ষ টাকা খরচ করতে হয় আমাদের দালালদের হাতে, এবং এই টাকাগুলো খরচ করার পরেও কিন্তু আমরা আমাদের দলিলটা খুঁজে পাই না। সো আমি এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমি অনুরোধ জানাচ্ছি এবং আমি তাদেরকে এই বিষয়টা অবগত করতেছি যে আপনাদের ভূমি মন্ত্রণালয়ের দায়িত্ব এবং সাব রেজিস্ট্রি অফিসের নিবন্ধন অধিদপ্তরের দায়িত্বে আপনারা যারাই আছেন, যত দ্রুত সম্ভব এই দলিল তল্লাশি, আগের যত দলিল আছে, গত 100 বছরের যে দলিল আছে, এই সকল দলিলের যে বালাম বইগুলো আছে, এগুলোকে অনলাইন করতে হবে। এটা আমার একটা জোর দাবি আমি জানাচ্ছি, কারণ আপনারা যদি এটাকে অনলাইন না করেন, তাহলে আমাদের এই যে বাংলাদেশের 18 কোটি 20 কোটি নাগরিকের একটা সবচেয়ে বড় ভোগান্তির কারণ, তারা একটা দলিল খুঁজে পাচ্ছে না। একটা দলিলের জন্য 50,000, 60,000, 1 লাখ টাকা খরচ করতেছে, অথচ তারা একটা দলিল খুঁজে পাচ্ছে না। বালাম বই থেকে বালাম বইয়ের পাতা পর্যন্ত ছিঁড়া। সো এই ধরনের অভিযোগ আমাদের কাছে প্রচুর পরিমাণে আছে। আমি অন্তর্বর্তীকালীন সরকারকেও আমি অনুরোধ জানাই, আপনারা সংস্কারের নামে তো অনেক বড় বড় বুলি ওড়াচ্ছেন, কি সংস্কারটা করতেছেন আপনারা? ভূমি মন্ত্রণালয়ের 18 কোটি মানুষের, 20 কোটি মানুষের ভোগান্তির একটা সবচেয়ে বড় জায়গা এই সাব রেজিস্ট্রি অফিসের দলিল তাল্লাশকারক এবং হচ্ছে দলিল তাল্লাশে খুঁজে বের করা। এটা এত বড় একটা ভোগান্তির কারণ, এই জায়গাটা কেউ আইডেন্টিফাই করে নাই এখন পর্যন্ত, কেউ আইডেন্টিফাই করে এই বিষয়টা নিয়ে কোনো কথা বলে নাই। সো সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি এই প্রথমে ভিডিওটা দিচ্ছি, আপনারা শেয়ার করে সবাইকে এই বিষয়টা ইনফর্ম করেন। যত দ্রুত সম্ভব ভূমি মন্ত্রণালয়ের এই সাব রেজিস্ট্রি অফিসের এই কার্যক্রমগুলোকে অনলাইন করতে হবে, মাস্ট। এই বিষয়টা নিয়ে কেউ কোনো কথা বলছে না। যত দ্রুত সম্ভব আমি বাংলাদেশের মানুষের পক্ষ থেকে এই ভিডিওটা করে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে আমি যত দ্রুত সম্ভব এই বিষয়টা নিয়ে কাজ করার জন্য অনুরোধ জানাচ্ছি। যত দ্রুত সম্ভব আপনারা এই বিষয়টা নিয়ে সংস্কার করেন। আর যত রকম সংস্কার আছে ওইগুলো চলমান থাকুক, কিন্তু ভূমি মন্ত্রণালয়ের এটাকে আপনার অবশ্যই গুরুত্ব দিতে হবে, কারণ বাংলাদেশের নাগরিকের হয়রানি কিন্তু বন্ধ হয় নাই। আর বাংলাদেশের নাগরিকের হয়রানি যদি আপনারা বন্ধ না করেন, তাহলে কিন্তু আপনাদেরও কিন্তু দিনকাল ভালো যাবে না, আমি বলে দিচ্ছি। তো সুতরাং আমি অনুরোধ জানাচ্ছি, আপনারা যত দ্রুত সম্ভব এই বাংলাদেশের নাগরিকের ভূমি সেবা যত সেক্টর আছে, এই সেক্টরগুলোকে আপনারা নজর দেন এবং এইগুলোকে যত দ্রুত সম্ভব এই বিশেষ করে দলিল তাল্লাশি এবং সাব রেজিস্ট্রি অফিসের দুর্নীতি বন্ধ করতে হবে এবং এই সাব রেজিস্ট্রি অফিসের আন্ডারে যে দলিল তাল্লাশের ব্যাপারগুলো, এগুলোকে অনলাইনে আপডেট করতে হবে যত দ্রুত সম্ভব। আমরা যে দলিল তাল্লাশের ব্যাপারগুলো, এগুলোকে অনলাইনে আপডেট করতে হবে যত দ্রুত সম্ভব। আমার কেন লক্ষ টাকা খরচ করতে হবে একটা দলিল খুঁজতে যেয়ে? আমার কেন হাজার হাজার টাকা খরচ করতে হবে সাব রেজিস্ট্রি অফিসে যাইতে যাইতে আমার জুতার তলার, মানে জুতার সোল ক্ষয় করতে হবে কেন? আমি তো ঘরে বসে আমার অনলাইনে আমার দলিলটা আমি খুঁজে বের করতে পারতাম। কেন আমার এই জিনিসটা আপডেট করা হলো না এত বছরে? সো আমি অনুরোধ জানাচ্ছি, যত দ্রুত সম্ভব এই অন্তর্বর্তীকালীন সরকারকে এই সাব রেজিস্ট্রি অফিসের আন্ডারে যত দলিল আছে সারা বাংলাদেশের, এই সবগুলোকে অনলাইন করতে হবে। যত দ্রুত সম্ভব এই বাংলাদেশের নাগরিকের হয়রানিকে বন্ধ করতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।